এক ফর্মুলায় ফিজিক্সের অধিকাংশ রাশির সংজ্ঞা, একক এবং মাত্রা শিখে ফেলো মাত্র কয়েক মিনিটে। হ্যাঁ বন্ধুরা, যারা ফিজিক্সের বিভিন্ন টার্মের সংজ্ঞা মুখস্থ করতে গিয়ে বিরক্ত হয়ে বই খাতা ছুঁড়ে ফেলার কথা ভাবছো, তাদের জন্যই আজ এনেছি এক্সক্লুসিভ একটি ফর্মুলা, যা দিয়ে খুশি মনে মাত্র কয়েক মিনিটে শিখে ফেলবে ফিজিক্সের অসংখ্য টার্মসের সংজ্ঞা, একক এবং মাত্রা। তো শুরু করা যাক। প্রথম ধাপে লম্বা লম্বা লাইনের সংজ্ঞা মুখস্থ না করে সোজা গাণিতিক সমীকরণটা এক মিনিটে শিখে নাও। যেমন আপেক্ষিক তাপের সংজ্ঞা মুখস্থ করতে না গিয়ে আপেক্ষিক তাপের গাণিতিক সমীকরণ S equals to Q divided by M del theta, এটা তুমি মুখস্থ করে নাও। Q হচ্ছে এখানে তাপ, M হচ্ছে ভর, ডেল থিটা হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ কতটুকুন তাপমাত্রা তুমি বৃদ্ধি করেছো সেটা হচ্ছে ডেল থিটা। এবার দ্বিতীয় ধাপে এক নিঃশ্বাসে এই ফর্মুলাটি গেঁথে ফেলো মনের ভিতর। হরগুলো হবে একক, অর্থাৎ একক পরিমাণ হর বা হরসমূহ, আবার বলছি একক পরিমাণ হর বা হরসমূহ এর লবকে বলা হয় রাশি, অথবা যে পরিমাণ লবের প্রয়োজন হয় তাকে বলে সেই রাশিটি। তাহলে আপেক্ষিক তাপের সংজ্ঞাটা দিয়ে ফেলো এবার। একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। খেয়াল করো, আপেক্ষিক তাপের গাণিতিক সমীকরণে হরে রয়েছে বস্তুর ভর m এবং তাপমাত্রা বৃদ্ধি ডেল থিটা। তাই আপেক্ষিক তাপের সংজ্ঞায় একক ভরের, ভর অবশ্যই কোনো বস্তুর হবে, একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি ডেল থিটা, যাকে আমরা এক একক পরিমাণ বৃদ্ধি করার কথা বলছি, তাকে বলা হয় লব। এখানে লব হচ্ছে তাপ কিউ, অর্থাৎ এক একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। সংজ্ঞা তো হয়ে গেল। এবার একক, একক খুবই সোজা। আমরা গাণিতিক সমীকরণে যার যার স্থানে যদি তার তার এককগুলো বসিয়ে দিই, অর্থাৎ তাপের জায়গায় তাপের একক, বস্তুর ভরের জায়গায় ভরের একক এবং তাপমাত্রা বৃদ্ধি অর্থাৎ তাপমাত্রার জায়গায় তাপমাত্রার একক বসাই, অর্থাৎ তাপের একক জুল, ভরের একক কেজি, তাপমাত্রার একক কেলভিন, তাহলে দাঁড়াচ্ছে joule per kg per kelvin. তাহলে বলতো বন্ধুরা, বেগের সংজ্ঞা কি হবে?
খুব সোজা, বেগ হচ্ছে সরণ এবং সময়ের ভাগফল, অর্থাৎ সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে সংজ্ঞাটি হবে একক সময়ে কোনো গতিশীল বস্তুর যে পরিমাণ সরণ হয় তাকে বলা হয় বেগ। খেয়াল করো, বেগের গাণিতিক সমীকরণে হর হচ্ছে সময়, অর্থাৎ সময়কে করে দিলাম একক, একক সময়ে লব হচ্ছে সরণ, একক সময়ের সরণকে বলা হয় বেগ। তাহলে এভাবে আমরা আরও কিছু রাশির সংজ্ঞা দিয়ে ফেলি। খুব সহজ, ত্বরণ, ত্বরণের গাণিতিক সমীকরণে বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়, অর্থাৎ del V divided by T. ঘনত্ব ভর ডিভাইডেড বাই আয়তন, অর্থাৎ এম ডিভাইডেড বাই ভি। চাপ বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল, এফ ডিভাইডেড বাই এ। তাপ ধারণ ক্ষমতা হচ্ছে তাপ ডিভাইডেড বাই তাপমাত্রা বৃদ্ধি, Q divided by del theta. দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য ইন্টু তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ del L divided by L1 del theta. এসো বন্ধুরা, এবার তাহলে এই ফর্মুলার সাহায্যে ত্বরণের সংজ্ঞাটা দিয়ে দিই। ত্বরণের গাণিতিক সমীকরণে হর হচ্ছে সময় এবং লব হচ্ছে বেগের পরিবর্তন। তাহলে ত্বরণের সংজ্ঞা হবে একক সময়ে বেগের পরিবর্তন। এবার ঘনত্ব, ঘনত্বে হরে আছে আয়তন, লবে আছে ভর, তাহলে সংজ্ঞা হবে একক আয়তনের ভর, অর্থাৎ একক আয়তনের ভরকে বলা হয় ঘনত্ব। একইভাবে চাপের সংজ্ঞাও দেওয়া যাবে। চাপের সংজ্ঞায় আমরা গাণিতিক সমীকরণে দেখতে পাচ্ছি চাপের ক্ষেত্রে হর আছে ক্ষেত্রফল এবং লব হচ্ছে বল। তাহলে ফর্মুলা অনুযায়ী একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বল, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলই হচ্ছে চাপ। তাপধারণ ক্ষমতার সংজ্ঞা হবে কোনো বস্তুর তাপমাত্রা এক একক পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়। কারণ তাপধারণ ক্ষমতার গাণিতিক সমীকরণে হর হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি, লব হচ্ছে তাপ। একইভাবে দৈর্ঘ্য প্রসারণ সহগের সংজ্ঞাও দিতে পারি। 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে বস্তুটির যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে তাকে বলা হবে ওই বস্তুর উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ। কারণ দৈর্ঘ্য প্রসারণ সহগের গাণিতিক সমীকরণে দেখতে পাচ্ছি হরে আছে আদি দৈর্ঘ্য অর্থাৎ L1 এবং তাপমাত্রার পার্থক্য ডেল থিটা। তাহলে আমরা আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রার পার্থক্যকে এক একক বানিয়ে দিলে পাই 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে, আর লবে আছে দৈর্ঘ্য বৃদ্ধি, যে পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাকে বলা হয় ওই বস্তুর উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে হয়তো ফিজিক্সের অন্য কোনো ট্রিক্স নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, বিশেষ করে সুস্থ থেকো। আর ভিডিওটি তোমার উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করো, অথবা তোমার কোনো মতামত থাকলে লিখে ফেলো কমেন্ট বক্সে। ও হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো নিজের হোম পেজেই সহজে খুঁজে পেতে পারো। ধন্যবাদ।